নমস্কার বন্ধুরা, আজকে আবার নতুন বিষয় নিয়ে কথা বলতে এসেছি। আমি ডক্টর উদীপ্ত রায়, শুনতে থাকুন। GERD প্রসঙ্গে বলতে হলে প্রথমেই বলি কি কি করা উচিত, অর্থাৎ কি কীভাবে আপনি গার্ডকে সামলাতে পারবেন। প্রথম কথাই বলি জীবনশৈলী অর্থাৎ lifestyle চেঞ্জেস। দ্বিতীয় কথা বলবো ফুড হ্যাবিট, খাদ্যাভ্যাস। তৃতীয় কথা বলবো ওষুধ এবং চতুর্থ কথা বলবো অপারেশন। প্রথমেই বলি কি কি অভ্যাস করলে জীবনে GERD থেকে দূরে থাকতে পারবেন। 1, 2, 3 করে শুরু করি। প্রথমেই বলবো খাওয়া দাওয়ার একটা নির্দিষ্ট রুটিন বা একটা নিয়ম তৈরি করুন। যখন খাবেন সময় নিয়ে খাবেন, খুব তাড়াতাড়ি খাবেন না। খুব তাড়াতাড়ি খেলে এবং ঢকঢক করে জল খেলে মানুষ একসঙ্গে অনেকটা হাওয়াও গিলে নেয়, সেখান থেকে পেট আইঢাই করবে এবং GERD সৃষ্টি হবে। একসঙ্গে অনেকখানি যদি খাবার খান তাহলে আপনার পাকস্থলী একসঙ্গে অনেকখানি স্ফীত হয়ে যাবে, বড় হয়ে যাবে। তাই যে ভাল্বটা আটকাচ্ছে পাকস্থলী থেকে অ্যাসিড উঠতে, সেই ভাল্বটা অকেজো হয়ে যাবে। তাই বড় হয়ে যাওয়া স্টমাকের সঙ্গে সঙ্গে স্টমাক এবং ইসোফেগাসের মধ্যে রাস্তাটা যাবে খুলে। তাই একসঙ্গে বেশি খাবেন না, বারবার খাবেন, অল্প অল্প করে খাবেন। অর্থাৎ যারা সারাদিনে তিনবার খাচ্ছিলেন তারা দিনে খাওয়ার পরিমাণটা 6টা ভাগে ভাগ করে নিন। আর প্রতিবারই মনে রাখবেন ভালো করে চিবিয়ে খাবেন, তাড়াহুড়ো করে নয়। চিবোনোর আরেকটা সুবিধে আছে, এটা থেকে পাকস্থলী যেমন অ্যাসিড নিঃসৃত হয়, তেমনি মুখের ভেতরে স্যালাইভা অর্থাৎ লালা তৈরি হয়। সেই লালা কিন্তু অ্যালকালাইন, তাই অনেকটা অ্যাসিডকে সেও কিন্তু নিউট্রালাইজ করে দেবে। দ্বিতীয় প্রসঙ্গে বলি যে খাওয়া দাওয়ার পরপরই শুয়ে পড়া, এটা একটা বাজে অভ্যেস যদি আপনার GERD হয়ে থাকে। তাই যদি পরপরই শোয়ার অভ্যেস করেন, তার থেকে বলবো যে রাতের খাওয়ার আর শোয়ার মধ্যে অন্তত 3 ঘন্টা, 2 থেকে 3 ঘন্টার ব্যবধান রাখবেন। যদি পারেন একটু হাঁটাচলা করুন, তাতে খাওয়া দাওয়ার হজম কিন্তু ভালো হয়। আর একটা সমস্যার কথা বলি, যেটা প্রায়ই লোকে বলেন যে খাওয়া দাওয়ার পরেই আমি নিচু হয়ে কাজ করি। এরকম করলে কিন্তু পেটের উপর চাপ পড়বে, অর্থাৎ পাকস্থলী থেকে খাদ্যনালীতে খানিকটা অ্যাসিড উঠে আসার সম্ভাবনা বেড়ে যায়।